Hello student, welcome to A to Z GS centre. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বৈদিক যুগ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষে কোনো কেন্দ্রীয় একক রাজশক্তি ছিল না। এই সময় সমগ্র ভারতবর্ষব্যাপী 16টি মহাজন পদ ছিল বলে আমরা জানতে পারি। আর এই তথ্য জানা গেছে বৌদ্ধ ধর্মগ্রন্থ অঙ্গুত্তর নিকায় এবং জৈন ধর্মগ্রন্থ ভগবতী সূত্র থেকে। আর এই 16টি মহাজন পদকে একসঙ্গে বলা হয় ষোড়শ মহাজন পদ। আর এই ষোড়শ মহাজন পদের মধ্যে সবথেকে শক্তিশালী মহাজন পদ ছিল মগধ। আর এই মগধে পরপর বিভিন্ন রাজবংশ শাসনকার্য পরিচালনা করেছে এবং তারা ধীরে ধীরে পার্শ্ববর্তী যে মহাজন পদগুলো রয়েছে তাদেরকে নিজেদের সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেছে এবং সারা ভারতবর্ষব্যাপী এক বিশাল সাম্রাজ্য স্থাপন করেছে। তাহলে মগধে পরপর যে রাজবংশগুলো শাসনকার্য করেছে সেই রাজবংশগুলো মনে রাখার জন্য আমাদের একটা ট্রিক্স রয়েছে। আর এই ট্রিক্সের মাধ্যমে আমরা সহজেই রাজবংশগুলোকে পরপর ক্রমানুসারে মনে রাখতে পারবো। তাহলে ট্রিক্সটা কি রয়েছে? ট্রিক্সটা হচ্ছে হাসিন মাসুক শাহ। তাহলে কি ট্রিক্স রয়েছে? হাসিন মাসুক শাহ। এই ট্রিক্সের মাধ্যমে মগধে পরপর যে রাজবংশগুলো এসেছে সে সম্পর্কে আমরা জানতে পারবো। এখানে প্রত্যেকটি অক্ষরই এক একটা করে রাজবংশকে নির্দেশ করে। তাহলে প্রথমে কোন রাজবংশ ছিল? হর্যাঙ্ক রাজবংশ। দ্বিতীয় এসছে কোন রাজবংশ? শিশুনাগ, শিশুনাগ রাজবংশ। দন্তের নতে কি আছে? নন্দবংশ। মতে কি এসেছিল? মৌর্য বংশ। দন্তের শয় হস্যতে হচ্ছে শুঙ্গ বংশ। কতে হচ্ছে কাণ্ব বংশ। দন্ত সহায়কাতে হচ্ছে সাতবাহন বংশ। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? মগধে কোন কোন রাজবংশ পরপর এসেছে? প্রথম এসছে হর্যাঙ্ক বংশ, হর্যাঙ্ক বংশের পরে শিশুনাগ, শিশুনাগ বংশের পরে নন্দবংশ, নন্দবংশের পরে মৌর্য বংশ, মৌর্য বংশের পরে শুঙ্গ বংশ, শুঙ্গ বংশের পরে কাণ্ব বংশ, কাণ্ব বংশের পরে এসছে সাতবাহন বংশ। এইভাবে পরপর ক্রমানুসারে রাজবংশগুলো এসেছে, যা আমরা এই ট্রিক্স অর্থাৎ হাসিন মাসুক শাহ এর মাধ্যমে সহজেই মনে রাখতে পারি। আর এই রাজবংশগুলো ভারতবর্ষের শাসনকার্য পরিচালনা করাকালীন বিভিন্ন বিদেশি শক্তি বা বৈদেশিক শক্তির ভারতে আগমন ঘটেছে। তাহলে আমরা দেখব যে কোন রাজবংশের আমলে কারা ভারতবর্ষে এসেছে। যেমন নন্দবংশের আমলে ভারতে এসেছে আলেকজান্ডার, আলেকজান্ডার। মৌর্য বংশের আমলে ভারতে এসছে সেলুকাস। এছাড়া মৌর্য বংশের পরে যে শুঙ্গ বংশ ছিল, আর এই শুঙ্গ বংশের আমল থেকে ভারতবর্ষে বিভিন্ন বৈদেশিক রাজশক্তি এসেছে। তাহলে আমরা দেখব সেই রাজশক্তিগুলো কি কি, এবং এটাও একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে আমাদের সুবিধা হবে। কোন বংশের আমল থেকে? শুঙ্গ বংশের আমল থেকে। তাহলে ট্রিক্স কি আছে? ISPK। কি কি আছে? ISPK। এরপরে এসছে গুপ্ত বংশ, গুপ্ত বংশের পরে হচ্ছে পুষ্যভূতি বংশ। তাহলে আমরা এখানে কি দেখছি? শুঙ্গ বংশের আমল থেকে বিভিন্ন বৈদেশিক শক্তি ভারতে পরপর এসছে এবং বিভিন্ন জায়গায় তারা রাজত্ব করেছে। আই হচ্ছে ইন্দো গ্রিক, এস হচ্ছে শক, পিতে হচ্ছে পহলব, কেতে হচ্ছে কুষাণ, তারপরে এসছে গুপ্ত, গুপ্তদের পরে রাজত্ব করেছে পুষ্যভূতি রাজবংশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মগধের যে রাজবংশগুলো তাদের শাসনকার্য চলাকালীন বিভিন্ন বৈদেশিক শক্তি বিভিন্ন রাজবংশের সময় ভারতে এসেছে। তাহলে এই বিষয়গুলো আমরা পরপর ক্লাসে আলোচনা করে যাব। তাহলে আজকে আমরা কোন রাজবংশ থেকে শুরু করব? মগধের প্রথম রাজবংশ হর্ষাঙ্ক বংশ থেকে আলোচনা শুরু করব। তাহলে দেখব হর্ষাঙ্ক বংশে কোন কোন রাজা এসেছে এবং তারা কিভাবে তাদের রাজত্বকে প্রসারিত করেছে, অর্থাৎ পার্শ্ববর্তী যে মহাজনপদ ছিল তাদেরকে কিভাবে তাদের সঙ্গে যুক্ত করেছে। তাহলে মগধের প্রথম রাজবংশ, মগধের প্রথম রাজবংশ হচ্ছে হর্ষাঙ্ক বংশ। তাহলে মগধের প্রথম রাজবংশ কি আছে? হর্ষাঙ্ক বংশ। আর এই হর্ষাঙ্ক বংশের রাজাগণ বিভিন্ন কৌশলে তার পার্শ্ববর্তী মহাজন পদগুলো রয়েছে তাদেরকে তার সাম্রাজ্যভুক্ত করেছে। তাহলে কটা কৌশল তারা অবলম্বন করেছিল? প্রধানত তিনটে কৌশল তারা অবলম্বন করে। একটা হচ্ছে কূটনৈতিক কৌশল, দুই নম্বর হচ্ছে যুদ্ধ কৌশল, তিন নম্বর হচ্ছে বৈবাহিক সম্পর্ক স্থাপনের কৌশল। অর্থাৎ এই তিনটে কৌশলের মাধ্যমেই তারা তাদের চারিদিকে যে মহাজন পদগুলো ছিল তাদের সঙ্গে যুক্ত করেছে বা তাদের রাষ্ট্রের অন্তর্ভুক্ত করেছে। তাহলে হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বা হর্ষাঙ্ক বংশের প্রথম রাজা নাম ছিল বিম্বিসার।
তাহলে হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার। আর বিম্বিসারের একজন বিখ্যাত চিকিৎসক ছিল যার নাম ছিল জীবক। তাহলে বিম্বিসারের বিখ্যাত চিকিৎসকের নাম কি? জীবক। এই সময় মধ্যপ্রদেশের অবন্তীর রাজা প্রদ্যুৎ এক জটিল রোগে আক্রান্ত হন। বিভিন্ন ডাক্তারবদ্যি তাকে বাঁচানো যাবে না বলে বলে। এই সময় বিম্বিসার তার চিকিৎসক জীবককে অবন্তীর রাজা প্রদ্যুৎকে চিকিৎসা করার জন্য প্রেরণ করে। জীবক গিয়ে প্রদ্যুতের রোগ সারিয়ে তোলেন এবং প্রদ্যুৎ বেঁচে যায়। ফলে অবন্তী মগধের অন্তর্ভুক্ত হয়। তাহলে কূটকৌশলের মাধ্যমে বিম্বিসার অবন্তীকে মগধের অন্তর্ভুক্ত করেছিল। এরপর বিম্বিসার তার পার্শ্ববর্তী আরেকটি সাম্রাজ্য বা আরেকটি মহাজন পদ রয়েছে যার নাম হচ্ছে বৈশালী। বৈশালী আক্রমণ করে, কিন্তু তিনি ব্যর্থ হন, কারণ মগধের পাশাপাশি তৎকালীন সময়ে বৈশালীও সামরিকভাবে এক শক্তিশালী মহাজনপদ ছিল। তাই বিম্বিসার বৈশালীকে জয় করতে ব্যর্থ হন। বিম্বিসারের পরে ক্ষমতায় আসে বিম্বিসারের পুত্র অজাতশত্রু। অজাতশত্রু একজন যোগ্য শাসক ছিলেন। তিনি বৈশালীকে তার সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করার জন্য দুইজন গুপ্তচরকে বৈশালীতে প্রেরণ করেন। তাদের কাজ কী ছিল? বৈশালীর যে দুর্বলতাগুলো রয়েছে বা তাদের সবলতাগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে মগধের রাজা অজাতশত্রুকে খোঁজ দেওয়া। তাহলে কোন কোন গুপ্তচরকে তারা সেখানে প্রেরণ করেছিল? দুইজন গুপ্তচর। একজনের নাম ছিল সুনিদ। কি নাম ছিল? সুনিদ। এবং আরেকজনের নাম ছিল হচ্ছে বসসা কর। তাহলে অজাতশত্রু বৈশালীতে সুনীত এবং বসসাকর নামক দুইজন গুপ্তচরকে প্রেরণ করে। আর এই দুইজন গুপ্তচরের রিপোর্ট অনুসারে বা তাদের তথ্য অনুসারে অজাতশত্রু মগধের রাজধানীর নাম ছিল রাজগীর। রাজগীর। আর এই রাজগীরকে প্রাচীর দিয়ে ঘিরে ফেলে। তাহলে রাজগীরকে প্রাচীর দিয়ে কোন রাজা ঘিরেছিল? মগধের রাজা অজাতশত্রু। তাহলে কাদের পরামর্শ অনুসারে ঘিরেছিল? তাদের যে দুইজন গুপ্তচর বৈশালীতে পাঠিয়েছিল তাদের পরামর্শ অনুযায়ী ঘিরেছিল। এছাড়া গুপ্তচর বসস্কারের পরামর্শ অনুসারে অজাতশত্রু তাদের সেনাবাহিনীতে আরও দুটো নতুন অস্ত্র যোগ করে। অস্ত্র দুটোর নাম কি ছিল? রথশিলা মুসল।
রথ শিলা মুসল এক নম্বর। দুই নম্বর হচ্ছে মহাশিলা কণ্টক। মহাশিলা কণ্টক। তাহলে অজাতশত্রু গুপ্তচর বসস্কারের পরামর্শ অনুসারে দুই ধরনের নতুন অস্ত্র তার সেনাবাহিনীতে যুক্ত করে। একটা নাম ছিল রথশিলা মুসল এবং আর একটার নাম ছিল মহাশিলা কণ্টক। আর এই পদ্ধতি অবলম্বন করার ফলে অজাতশত্রু বৈশালীকে যুদ্ধে পরাজিত করতে সক্ষম হয়, ফলে বৈশালী মগধের অন্তর্ভুক্ত হয়। আর অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন, এই কারণে অজাতশত্রুকে পিতৃহন্তা বা কুনিক নামে অভিহিত করা হয়। তাহলে পিতৃহন্তা বা কুনিক নামে কে পরিচিত? অজাতশত্রু পরিচিত। এর কারণ কি ছিল? কারণ অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন। এরপর আসে শাসক অজাতশত্রুর পুত্র উদয়িন। তাহলে অজাতশত্রুর পুত্রের নাম কি ছিল? উদয়িন। উদয়িন আবার তার পিতা অজাতশত্রুকে হত্যা করে। তাহলে অজাতশত্রু হত্যা করেছিল তার পিতা বিম্বিসারকে, আবার অজাতশত্রুর পুত্র উদয়িন তার পিতা অজাতশত্রুকে হত্যা করে। এরপরে রাজত্বে আসে অজাতশত্রুর পুত্র নাগদশক। নাগদশক। আর নাগদশক ছিলেন একজন দুর্বল শাসক, এই কারণে তার সেনাপতি শিশুনাগ। শিশুনাগ। তাহলে উদয়নের পুত্রের নাম নাগদশক, আর নাগদশকের সেনাপতির নাম ছিল শিশুনাগ। আর এই শিশুনাগ নাগদশককে হত্যা করে। আর শিশুনাগ নাগদশককে হত্যা করলে শিশুনাগ বংশের সূচনা হয়। এখানে হর্ষাঙ্ক বংশের সমাপ্ত ঘটে এবং শিশুনাগ বংশের সূচনা হয়। তাহলে হর্ষাঙ্ক বংশের শেষ রাজা কে ছিল? নাগদশক, যিনি একজন দুর্বল শাসক ছিল। তাকে কে হত্যা করেছিল? তার সেনাপতি শিশুনাগ। আর এরপরেই সেনাপতি শিশুনাগ রাজা হয় এবং শিশুনাগ বংশের সূচনা হয়। তাহলে এর পরের ক্লাসে আমরা শিশুনাগ বংশ এবং তারপরে যে রাজবংশগুলো ছিল তারা কিভাবে রাজত্ব বিস্তার করেছিল সে সম্পর্কে আলোচনা করব। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।